মনোনয়নপত্র জমা দিলেন আসানসোলের সিপিআইএম প্রার্থী জাহানারা খান। সেখানে উপস্থিত ছিলেন কংগ্রেস ও সিপিআইএম নেতৃত্ব সহ প্রচুর সংখ্যক কর্মীরা। এ প্রসঙ্গে জাহানারা খান কি বললেন শোনাবো।
বুঝতেই পারছেন যে কীরকমভাবে সরকারের আশীর্বাদ কিছু কিছু মানুষের আর খেটে খাওয়া গরিব মানুষের পিছনে কিছু নেই।
আপনি কি এটা নিয়ে অভিযোগ করেছেন যে
আমাদের পক্ষে বলা হয়েছে, আমরা এটা দেব, অভিযোগ হিসাবে আমরা দেব। কারণ দেখুন, নিয়মটা তো সকলের জন্য এক হওয়া উচিত, কারোর জন্য বিশেষ আর কারোর জন্য বিশেষ নয়, এটা তো ঠিক নয়। আইনের কাছে সবাই সমান হওয়া উচিত। যদি আমিও হাঁটতে পারি তাহলে দ্বিতীয় জন হাঁটতে পারে, তৃতীয় জন হাঁটতে পারে। আর যদি প্রথম দ্বিতীয় যদি গাড়ির সুবিধা এতদূর পায় তাহলে তৃতীয় চতুর্থ সবারই পাওয়া উচিত, আমি এটা মনে করি।
দিদি, আপনার ইলেকশন বার্নিং ইস্যুস কি কি লোকাল?
লোকাল ইস্যু মানে জ্বলন্ত সমস্যা, আপনারা জানছেন গোটা আসানসোল শিল্পাঞ্চল 10 বছরে সব হয়ে গেছে, সমস্ত উন্নত হয়ে গেছে। আমাদের সমস্যা, কারখানা তোর কোনো উদ্যোগ নেই। গোটা কয়লা খনি অঞ্চলে যেখানে আমি বসবাস করি সবটা বেসরকারিকরণ হয়ে গেছে। হিন্দুস্তান কেবলস আছে, বার্নস স্ট্যান্ডার্ড আছে, পেপার মিল বন্ধ হয়ে গেল। কিন্তু জলসু আর সব থেকে আরেকটা হচ্ছে গোটা এলাকাতে যাচ্ছি পানির সমস্যা, যেটা হলো বংশগোপাল সাংসদ থাকাকালীনই যে টাকা কুর্তি মিউনিসিপ্যালিটির জন্য নিয়ে এসেছিল সেই টাকা ফেরত চলে গেছে। আজ ওখানের মানুষ হাড়ে হাড়ে উপলব্ধি করছে যে পানীয় জলের সমস্যা কাকে বলে। এদের তো ক্ষমতা নাই একটা পানীয় জলের প্রকল্প করার। 10 বছর ধরে একটা, 12 বছর ধরে একটা প্রকল্প করলো না। আজ গরিব মানুষগুলো পানীয় জলের জন্য সমস্ত জেলা আসানসোল শিল্পাঞ্চলে হাহাকার করছে।
আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 Ghonta Live.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।